হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি, আল্লাহ রাখছে ভালো, আপনাকে দোয়া আছি ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস 2/E Monipuripara, Tejgaon, Dhaka, HB car selection limited.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের বিরুদ্ধে একটা জুকি গাড়ি নিয়ে এসেছি ভাই, নিশান জুক।
নিশান জুক। এই গাড়ির ট্যাক্সটাও তো ভাই কম।
এটা 1500 সিসি, এটা ট্যাক্স অনেক কম, মানে প্রতি বছর এটা ছোট গাড়ির ট্যাক্সের সমান।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে একটা জিপের ফিল পাওয়া যাবে,
হ্যাঁ, জিপের ফিল পাওয়া যাবে, একদম জিপই একটা। হ্যাঁ, অল্প টাকায় একটা জিপ। এবং গাড়িটা অনেক ফ্রেশ, একদম টনটনা গাড়ি,
মানে কম টাকায় সেরা গাড়ি। জি জি, একদম টনটনা গাড়ি ভাই।
একদম টনটনা গাড়ি ভাইজান। যা আছে জাপান থেকে যা আছে তাই আছে এখন পর্যন্ত। এখন পর্যন্ত আমরা কিছু করি নাই, এমনি কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ।
জি জি। আচ্ছা, ইঞ্জিন ভাই স্টার্টে আছে।
ইঞ্জিন রেজিস্টার আছে, কোনো সাউন্ড নাই, দেখছেন, কোনো সাউন্ড নাই, একদম নো সাউন্ড আছে।
আচ্ছা, একদম চুপ সাউন্ড। আর এই গাড়ি পার্টস তো ভাই অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল পার্টস, অ্যাভেলেবেল, কোনো সমস্যা নাই, পার্টসে Available parts.
একদম অ্যাভেলেবেল পার্টস। এই পার্টসটা ভাই?
এই পার্টসটা দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাইজান, কোনো খোলা কাটা নাই। দেখেন এই যে এইগুলি দেখান, এই যে বিটগুলি দেখান, বিটগুলি দেখলে বুঝতে পারেন।
জি।
এই বিটগুলি কিন্তু কেউ বানাইতে পারে না, বানাইলে ধরা খাইব।
আচ্ছা, এবং এটা কি ভাই?
যেই আসুক বিটগুলি বানাইলে ধরা খাইব, একদম নিশ্চিন্তে থাকেন।
আচ্ছা, এগুলো একদম জেনুইন অবস্থায় আছে।
জেনুইন অবস্থায় আছে, জেনুইন অবস্থায় আছে।
নিশান জুক কম ট্যাক্স দিয়ে একটা জিপের ফিল পাবেন।
হ্যাঁ, কম প্রাইসে একটা 25 টান, হ্যাঁ 25 টানের গাড়ি, নিশান জুক।
এবং এটা ভাই 25 স্টার্টের গাড়ি। আর এই গাড়ির মডেল কত ভাই?
এটা মডেল 12।
2012 এবং রেজিস্ট্রেশন
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশন হলো 16 রেজিস্ট্রেশনটা।
16 সালের রেজিস্ট্রেশন,
জি জি, ব্যাক ডালার একটু দেখাই ভাই, ব্যাক ডালারটা যা আছে অরিজিনাল ভাইজান, দেখেন লাইট ফাইট একদম নতুন পাইবে, একদম নতুন।
মানে নতুনের ফিল পাবে।
দেখেন ভিতরটা কত পরে ফ্রেশ।
ওকে, একদম ফ্রেশ, একদম নতুনের মতো ফিল পাবেন আপনার এই গাড়ি।
হ্যাঁ, এগুলি কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি ভাইজান, এগুলি কিন্তু সব জায়গায় ইউজ করে না মানুষ, এগুলি পার্সোনাল ইউজ করে।
এগুলো তো মানুষের পার্সোনাল ইউজই করে।
হ্যাঁ, নিশান গাড়ি কিন্তু মানুষ সবাই পার্সোনাল ইউজ করে, এগুলি কিন্তু কোনো অফিস টফিসে ব্যবহার করে না, এটি যারাই ব্যবহার করে।
ওকে, আচ্ছা, রেন্ট টাকার উপায় এগুলো চলে না, এই জন্য এত ফ্রেশ।
হ্যাঁ, এই জন্য এই গাড়িগুলি এত ফ্রেশ।
ওকে, হচ্ছে বাম পাশের ডোর,
বাম পাশের দরজা দেখেন, এই যে কোনো ভিট একরত্তিও নেই, খোলা কাটা নেই ভাইজান।
কোনো খোলা কাটা নাই ভাই। এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন,
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, আমার শোরুমে যে কোনো গাড়ি দেখবেন, আশা করি মার খাওয়া গাড়ি পাবেন না। মার খাওয়া গাড়ি বেচা নিষেধ আমার শোরুমে।
এটা নিশ্চয়তা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা নিশ্চয়তা দিব।
ওকে, এবং এটা হচ্ছে 25 স্টার্টের গাড়ি, নিশান জুক ব্ল্যাক ইন্টেরিয়র, এবং কালারটা খুব সুন্দর ভাই।
25 টাকার গাড়ি। জি জি, ব্ল্যাক কালারটা খুব সুন্দর, মেরুন কালার।
আর ফ্রন্ট সাইডটা ভাই
ফ্রন্ট সাইডটা একদম ফ্রেশ ভাইজান গাড়িটা, হ্যাঁ একদম ফ্রেশ, কোনো হ্যাঁ মায়ের খাওয়ার কোনো হিস্টোরি নেই।
একদম ফ্রেশ, 12 মডেল 16 সালের রেজিস্ট্রেশন। এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছিলাম 13,90,000 90 Asking price.
13,90,000 আস্কিং প্রাইস। এরপর আসেন, আসলে কথা বলার সুযোগ আছে।
আসলে কথা বলা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটা 01711057993।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।